Controlling is just অস্থির। এই এটা আবার কি ভাই? এইটার থেকে তো ওইটার সাউন্ড জোস। Assalamu alaikum everyone, welcome to my Facebook page and my YouTube channel. Welcome with Royal Enfield 360 Hunter in another video. আর এই যে Insta 1 360 X2 সামনে লাগানো আছে, মানে আমার 360 ভিডিও হচ্ছে, প্লাস গোপ্রোতেও ভিডিও হচ্ছে। কোনো টপিক নাই, জাস্ট এমনিতে র ভিডিও হবে। এটার ব্রেকিংগুলা এত স্ট্রং, আনবিলিভেবল। পিছনে আস্তে করে প্রেস করলেই না স্লাইড করে, আর এটাই খুব ভয়ঙ্কর ব্যাপার। তো ইদানিং সার্জেন্টগুলা খুব বেশি প্যারা দেয়, মানে হেলমেট টেলমেট না থাকলে খুব স্ট্রিক্ট হয়ে গেছে সার্জেন্টরা, ধইরেই খালি, মানে একটা হেলমেট ছাড়া বাইক মানে হচ্ছে টেগা, ধরতে পারলেই মামলা, মামলা দিলেই তো টেগা। যতগুলো মামলা দিতে পারবে ওইখান থেকে আবার একটা করে কমিশন পায়, সেই কারণে আরো ওনারা বেশি স্ট্রিক্ট।
মাইলেজ কেমন?
আঙ্কেল 30 30 30 30 অন এভারেজ,
মাইলেজ রেট পড়ছে কত?
4 লাখ সব কিছু সহ, 4 লাখ ফ্ল্যাট 4 লাখ।
26। কাগজ শুদ্ধ?
হ্যাঁ দেখছেন সবাই RoyalEnfield নিয়ে খুব ইন্টারেস্টেড অ্যান্ড এক্সাইটেড Bangladesh এ। যাই হোক, সামনে মোটরিস্ট সাদ আর আমি একটা মসজিদে নামাজ পড়লাম, ছোট একটা মসজিদে, আর ও এখানে ওয়েট করতেছে আমার জন্য। সো প্যারা নেই, ব্যাগ দিব এখন। অ্যান্ড কন্ট্রোলিং is just অস্থির। এই এটা আবার কি ভাই? এইটার থেকে তো ওইটার সাউন্ড জোস।
পিচ্চির চোখ দিয়ে পানি বেরোচ্ছে লিটারেলি। ভাই মানুষজন এই বাইকটা নিয়ে যখন আপনি বের হবেন, মানুষজন যে রিয়াকশনগুলো দিবে, রিয়াকশনগুলোই তো টাকা দিয়ে কেনা যাবে না, জোস জোস রিয়াকশন দেয়। অলমোস্ট 100 হিট করছিলাম, রোডই নেই 100 তোলার মতো, এ রোডে টানা যায় না তো। এই যে অটো অটো বাইক টাইক এক একার অবস্থা। সো গাইজ, এটা একটা শর্ট ভিডিও ছিল, ভিডিওটা বেশি লং করবো না, ভিডিওটা এই পর্যন্তই থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। অ্যান্ড এটা চালায় ওভারঅল যেটা বুঝছি, ওভারঅল সব কিছু ঠিক আছে, জাস্ট একটুখানি হিটিং ইস্যু আছে আর ভাইব্রেশন আছে, এটা থাকবেই। ইঞ্জিনটা যত বড় আপনার বুঝতে হবে, আর বাইকের ওয়েটটা একটু বেশি, বাট ওভারঅল 350 সিসি হিসাবে যথেষ্ট পাওয়ারফুল অ্যান্ড মাস্কিউলার বাইক।